আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আশা করি আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এই জর্ডানের ওয়ান দিনার, এই জর্ডানের ওয়ান দিনার দেখুন, ভালো করে দেখুন, এই জর্ডানের ওয়ান দিনার ইনকাম করতে জর্ডানে আমার কত সময় লাগে আর এই ওয়ান দিনার বাংলাদেশের টাকায় কয় টাকা এখন বর্তমানে। আমি আজকে এই ভিডিওটা করছি, হয়তো এক দুই দিনই তো ভিডিওটা আপলোড দিয়ে দেবো। বর্তমানে বাংলাদেশের টাকায় কয় টাকা আর এই ওয়ান দিনার দিয়ে কী কী করা যায়, আমি এটা নিয়ে তিনটা ভিডিও করব। একটা হলো এই ওয়ান দিনার ইনকাম করতে কত সময় লাগে এবং এই ওয়ান দিনারে বাংলাদেশে কি কি কেনা যায়, এই দুটা ভিডিও করবো, দুটো স্টেপ করবো আর আজকে একটা, তিনটা। এই ওয়ান দিনার বাংলাদেশি টাকায় বর্তমানে এখন চলছে আপনি ধরেন যে আনুমানিক একশো চৌষট্টি পঁয়ষট্টি টাকা, হয়তো কমিশন দিয়ে একশো পঁয়ষট্টি টাকা এরকমই চলে। আমি ভিডিও আপলোড করছি এখনকার রেটই বলছি, কারণ টাকার রেট, স্বর্ণের রেট এটা সব সময় একরকম থাকে না, এটা ইন্টারন্যাশনাল মার্কেটিং এর উপরে নির্ভর করে। এই ওয়ান দিনার ইনকাম করতে জর্ডানে আমার অনেক সময় আছে যে আপনার দু ঘন্টাও যায়, তিন ঘন্টাও যায়, আবার অনেক সময় আছে আধা ঘন্টাও যায় না। কিন্তু এর মাঝেই আমি একটা নির্ধারিত বা অ্যাভারেজ একটা টাইম, যে অ্যাভারেজ যে টাইমটা আছে, যে অ্যাভারেজ আমার কত সময় লাগতে পারে বা সেই সেই করে আমি ভিডিওটা করবো। ভিডিওটা আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আমি যেহেতু টেলার্সের কাজ করি, আপনারা জানেন, যারা বাংলাদেশের গার্মেন্টসে কাজ করেন তারাও জানেন, কিছু একটা প্র্যাকটিক্যাল বোঝেন যে আমরা কিন্তু ফ্রি ভিসার মতোই ক্যাটাগরি, আমাদের মন স্বাধীনতা আছে, আমরা যখন যে কাজ খুশি যার কারখানায় মন চায় কাজ করতে পারি, এটা আমাদের স্বাধীনতা আছে। তবে এখানে আবার কিছু প্র্যাকটিক্যাল আছে যে আমরা সব জায়গায় ঘুরতে পারি না, আবার সবসময় আমরা মার্কেটিং করতে পারি না। তো যাই হোক, মূল ভিডিওতে আসি। আপনারা এই ওয়ান দিনারে কিছু কিছু কাজ আছে অনেক নর্মাল, অনেক নর্মাল। যেমন আমি দুই দিন আগে আমি একটা কাজ করলাম, খুব ইজি, আপনার ইজি কাজ। আমি পঞ্চাশ টাকা ইনকাম করছি, ধরেন যে তিন থেকে তিন দিন, তিন দিন লাগে নাই আমার পঞ্চাশ টাকা ইনকাম করতে, আমার তিন দিন লাগে নাই। আর জর্ডানের পঞ্চাশ টাকা বাংলাদেশ টাকা কিন্তু বহুত টাকা পাই। জর্ডানের পঞ্চাশ টাকা বাংলাদেশ টাকায় আপনার আনুমানিক কত হবে, ষোলো আট হাজার টাকার, আট হাজার টাকা মতো। এটা আট হাজার টাকা ইনকাম করতে আমার তিন দিন লাগে নাই। হুম, আবার অনেক সময় আছে যে এমন একটা কাজ আসে যে আপনি ধরেন যে এই পঞ্চাশ টাকা ইনকাম করতে গেলে আমার পাঁচ দিনে চলে যায়, পাঁচ দিন যায় না, হয়তো চার দিন, চার দিন পাঁচ দিন এরকমই বেশি যায়, পাঁচ দিন হয় না, চার দিন পাঁচ দিনই বেশি যায়। আবার আমি কাম টাম যদি ভালো মতো থাকে, আমি সপ্তাহে আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ সপ্তাহে আমি একশো টাকা ইনকাম করতে পারি পারি। কিন্তু অ্যাভারেজে যে আমি বললাম না কাজ থাকে না, কোনো সময় যদি কাজ যদি অ্যাভারেজ কাজ থাকে, সুন্দর মজার কাজ থাকে, রিল্যাক্সের কাম থাকে, তাহলে পরে দেখ নর্মাল কাজ থাকে, তাহলে পরে আমি সপ্তাহে একশো টাকা ইনকাম করতে পারি। বাংলাতে সেই টাকা দা ষোলো সতেরো হাজার হয়, ষোলো হাজার হয়। আর চার সপ্তাহ আপনি তাহলে বোঝেন যে কয় টাকা হতে পারে। এখানে আমার বাড়িতে ধরেন আমি প্রতি মাসে আমার একটা এখানে থা থাকা খরচ আছে, খাওয়া আছে, রুম ভাড়া আছে, এভরিথিংস সব কিছু টোটাল বাদ দিয়ে কোনো মাসে বাংলাদেশে তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার এরকম করেই দিই, এরকম করে দিই। আবার কিছু খুঁটিনাটি খরচাও আছে, আর সবসময় তো কাম একরকম থাকে না, আর সবসময় কাম একরকম চলেও না, সেই সেভাবে প্ল্যান করে চলা লাগে এবং সেই সিস্টেমে চলা লাগে, সব কিছু হিসাবপাতি করে বাড়ি টাকা পয়সা দেওয়া হয়। তো এই একা এই ওয়ান দিনার দিয়ে আমি এর আগে একটা ভিডিও করবো, পরে একটি ভিডিও করবো, আগে তো করবো না, পরে একটি ওয়ান দিনার দিয়ে ভিডিও করবো। এই ওয়ান দিনার দিয়ে আমি জর্ডানের যে আমি তো আপনার কোনো স্মোকিং, কোনো ড্রিঙ্কস, আদার্স কোনো কিছু খাই না, হয়তো পেপসি কোক কিছু আইটেম আছে আপনার ড্রি আপনার নর্মাল তরল জাতীয় যেগুলো পানি, আপনি এ না কোমল পানি না, আপনি ভাবেন না যে আপনি যে লাল পানি মটর এগুলো এগুলো না, এগুলো কিন্তু জর্ডানে আপনার অ্যাভেলেবেল আছে, খালি ইন্ডিয়ানরা খায়। এই না আমি ইন্ডিয়ানকে বদনাম করছি, ইন্ডিয়ান ছেলেরা ওরা অভ্যস্ত, কিন্তু আমাদের বাঙালিরা তো নেশা অভ্যস্ত না এতটা অ্যাভেলেবেল, তো আমি এগুলো খাই না। তো আমি খাই কেক মেক আবি যাবি, আপনার আইসক্রিম টাইসক্রিম, একটু ঠান্ডা জুস মুস এগুলো খাই। তো আমি যে কোনো এক সময় এই ওয়ান দিনার দিয়ে আমি কয়টা জুস কিনতে পারি বা কয়টা কেক কিনতে পারি, আমি এই টোটাল ভিডিওটি করব, আপনারা ভিডিওগুলো দেখবেন আর কম্পেয়ার করবেন। ভাই এদেশের টাকা বলে না, এদেশে আপনার সব কিছুরই একটা মান অন্যরকম। হ্যাঁ, আপনার জর্ডানের এক টাকা বাংলাদেশ টাকা একশো চৌষট্টি টাকা এখন বর্তমানে চৌষট্টি পঁয়ষট্টি চলে। আর এই এক জর্ডানের যে কোনো খাবারের মান অন্যরকম। হ্যাঁ, আপনারা আমার বাংলাদেশের ভিডিও দেখতে পারেন, জর্ডানের ভিডিও দেখতে পারেন। বাংলাদেশে কিন্তু আমি বেশি একটা কাজ করতাম না, তারপরে ওখানে একটা শুকায় শুকায় দিতাম, খাবার খাইতাম, প্রচুর খাইতাম, আনন্দ দেখতাম, কিন্তু জর্ডানের পরিশ্রম করে তারপরেও খাবার কম ঠিক মতো খাই না। তো আলহামদুলিল্লাহ অনেক সুস্থতা ফিল করি নিজের কাছে, রোগ বালাই ফিল করি কম, কারণ এখানে খাবারের কেমিক্যাল খুব কম থাকে। আর বাংলাদেশের মানুষ কিছু কিছু লোক আছে, কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তাদের জন্যই অনেকের অনেক সমস্যা হয়, অনেকে অনেক কী হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।